আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports Bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। সম্প্রতি বার্সেলোনার গুরুত্বপূর্ণ কিছু জয়ে মিডফিল্ডার পেদ্রির প্রত্যাবর্তন এবং তার অসাধারণ পারফরমেন্স নিয়ে চলুন আলোচনা করা যাক। সমসাময়িক ফুটবলের অন্যতম বিশ্বসেরা মিডফিল্ডার পেদ্রি হচ্ছেন বলা যায় বার্সেলোনার ইঞ্জিন। অ্যাতলেটিকো মাদ্রিদের বিপক্ষে বার্সেলোনার ৩-১ গোলে জয়ের মধ্য দিয়ে ইনজুরি থেকে ফিরে প্রথম একাদশে ফেরেন মিডফিল্ডার পেদ্রি। শুধু ফিরেই আসেননি, তিনি যেন একাই অ্যাতলেটিকো মাদ্রিদের ডিফেন্সকে শাসন করেছেন। পেদ্রি হচ্ছেন বার্সেলোনার সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়। সংবাদ মাধ্যম স্পোর্টের রিপোর্ট অনুযায়ী পেদ্রি এখন শুধু বার্সেলোনার নয়, সম্ভবত লা লিগারই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী খেলোয়াড়। পরিসংখ্যানের দাপটই প্রমাণ করে পেদ্রি কত বড় একজন খেলোয়াড়। ইনজুরির কারণে কিছু ম্যাচ না খেলা সত্ত্বেও পেদ্রির পরিসংখ্যান অবিশ্বাস্য। লা লিগার ম্যাচগুলোতে বল টাচ করার পরিসংখ্যানের দিক দিয়ে সবচেয়ে এগিয়ে আছেন পেদ্রি। লা লিগায় সর্বমোট ১,১৭৮ বার বল স্পর্শ করে তিনি শীর্ষে আছেন এই তালিকার। রিয়াল মাদ্রিদের আলভারো ক্যারেরাসের চেয়ে তিনি সামান্য এগিয়ে আছেন। রিয়াল মাদ্রিদের আলভারো ক্যারেরাস বল টাচ করার ক্ষেত্রে লা লিগার পরিসংখ্যানে দ্বিতীয় অবস্থানে আছেন। পেদ্রিকে বলা যায় পাসিং কিং। সবচেয়ে বেশি পাস দেওয়ার পরিসংখ্যানের তালিকায় শীর্ষে আছেন পেদ্রি। লা লিগায় সর্বমোট ৯৮৭টি পাস দিয়েছেন পেদ্রি। এই তালিকার শীর্ষে আছেন তিনি। এর মধ্যে পেদ্রির ৯০৩টি পাসই সফল হয়েছে। প্রতিপক্ষের অর্ধে পাস দেওয়ার তালিকার শীর্ষে আছেন পেদ্রি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পেদ্রি অপোজিশনের হাফে ৭৩৪টি পাস দিয়েছেন, যা লা লিগার অন্য যে কোনো খেলোয়াড়ের চেয়ে অনেক বেশি। দ্বিতীয় স্থানে আছেন রিয়াল মাদ্রিদের আলভারো ক্যারেরাস। তিনি ৫৯৫টি পাস দিয়েছেন অপোজিশনের হাফে। এটি প্রমাণ করে যে পেদ্রি শুধু রক্ষণভাগে বল সার্কুলেশনে জড়িত নন, তিনি আক্রমণ তৈরি করতেও প্রধান ভূমিকা রেখে থাকেন। অ্যাতলেটিকো মাদ্রিদের বিপক্ষে একজন লিডার হিসেবে আবির্ভূত হয়েছিলেন পেদ্রি। পেদ্রি তার প্রত্যাবর্তন ম্যাচে লিডার সুলভ খেলা উপহার দিয়েছেন অ্যাতলেটিকো মাদ্রিদের বিপক্ষে। তার উপস্থিতি দলের হারানো নিয়ন্ত্রণ ফিরিয়ে এনেছে। দলের একজন অপরিহার্য অংশ ছিলেন পেদ্রি। এল ক্লাসিকোর পর এক মাসেরও বেশি সময় মাঠের বাইরে ছিলেন পেদ্রি ইনজুরির কারণে। সে সময় ফ্র্যাঙ্কি ডিয়ং ভালো খেললেও পেদ্রি যে কন্ট্রোল এবং সৃজনশীলতা নিয়ে আসেন বার্সেলোনা দলে, তা ছিল স্পষ্টতই অনুপস্থিত। পেদ্রিকে তাই বার্সেলোনা ভীষণভাবে মিস করেছে। চলুন অ্যাতলেটিকো মাদ্রিদের বিপক্ষে পেদ্রির অসাধারণ পারফরমেন্সের পরিসংখ্যান দেখে আসি। পেদ্রি সেই ম্যাচে সর্বমোট ৭৪ মিনিট খেলেছেন, অ্যাসিস্ট করেছেন একটি, রাফিনার গোলে অ্যাসিস্ট করেছেন পেদ্রি। অ্যাকুরেট পাসের দিক দিয়ে পেদ্রির পরিসংখ্যান কেমন ছিল? সর্বমোট ৬৪ পাসের মধ্যে ৬০টি পাসই সফল হয়েছিল পেদ্রির, অর্থাৎ সেই ম্যাচে পেদ্রির পাসিং অ্যাকুরেসি ছিল ৯৪%।
পেদ্রি অ্যাতলেটিকো মাদ্রিদের বিপক্ষে সর্বমোট ৩টি সফল ড্রিবল করেছেন, কি পাস দিয়েছেন ৩টি এবং একটি বড় সুযোগ সৃষ্টি করেছেন পেদ্রি। ডিফেন্সেও কাজ করেছেন পেদ্রি। ৮বার বল রিকভারি করেছেন পেদ্রি ডিফেন্সে নেমে এসে এবং ৮টির মধ্যে ৭টি ডুয়েলই জয় করেছেন পেদ্রি। এছাড়াও রাফিনার সমতাসূচক গোলের লং পাসটিও দিয়েছিলেন পেদ্রি। এছাড়া তিনি দানি ওলমোর গোলের বিল্ড আপেও ভূমিকা রেখেছেন। এই মুহূর্তে বিশ্ব ফুটবলের মাঝমাঠ শাসন করা পেদ্রির এই অসাধারণ পারফরমেন্স আবারও প্রমাণ করল যে তিনি বার্সা দলের জন্য একদম অপরিহার্য একজন খেলোয়াড়। বলা যায় বার্সেলোনার ইঞ্জিন হচ্ছেন এই পেদ্রি। বার্সেলোনার আক্রমণের বিল্ড আপ তৈরি করে থাকেন পেদ্রি, তিনি এই আক্রমণের মাস্টারমাইন্ড। তিনি শুধু একজন পিওর ফুটবল আর্টিস্ট নন, তিনি একই সাথে রক্ষণ এবং আক্রমণ ভাগের মধ্যে সংযোগ স্থাপনকারী একটি লিঙ্ক আপ। তার ক্লান্তিতে মাঠ ছাড়ার আগ পর্যন্ত অ্যাথলেটিকো মাদ্রিদের মিডফিল্ড তার উপর কোনো চাপই সৃষ্টি করতে পারেনি, তিনি একাই শাসন করেছেন। এই ধরনের পারফরমেন্সই তাকে লা লিগার সেরা খেলোয়াড়ের তকমা এনে দিয়েছে। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।